ডক্টর ইউ সাহেবকে অনুরোধ করছি সদম প্রীতি ছেড়ে দেন আপনি এই যে সদস্য নিয়ে কমিটি করেছেন তত্ত্বাবধায়ক সরকারের নাম অন্তর্বর্তীকালীন সরকার সেখানে আপনার নিজের পছন্দ আপনার গ্রামীণ ব্যাংকের এক মহিলাকে নিয়েছেন জাহানারাকে আই নো দিস লেডি আপনি সে ডাক্তার আপনি তাকে স্বাস্থ্য উপদেষ্টা কেন বলেছেন ডক্টর হিনোজ এখন পর্যন্ত আমি সম্মান করছি বয়সে আপনি আমার চেয়ে বড় বাট প্রোটোকলে আপনি আমার চেয়ে অনেক নিচে ছিলেন ইউ নো মি ভেরি ওয়েল হ্যাঁ আই ওয়াজ ইউ ট্রেন সাহারাস্তিতে আপনি বারো বার গিয়েছেন ডক্টর এম এস আক্তারের বাড়িতে মেহের পঞ্চগ্রাম প্রকল্প দেখার জন্য হাতে কলমে স্বনির্ভরের প্রশিক্ষণ নিয়েছেন ডো থিঙ্ক দ্যাট ইউ আর ইউ নো এভরিথিং

মোর দেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট টু এইটি পার্সেন্ট